হ্যালো গাইস, নিউ কৃষি এক্সপার্ট চ্যানেল থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যে সকল ধান চাষি ভাইরা আছেন তাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলো আমাদের নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে সকল কৃষি ভাইরা আছেন যারা ধান চাষ করেন তাদের জন্য কিন্তু অবশ্যই উপকারে আসবে, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু হতাশা মুক্ত হবেন। যে সকল ধান চাষি ভাইরা আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি আমি একটু দেখাই। যে সকল ধান চাষি ভাইরা আছেন আমি দেখাচ্ছি, দেখেন এই যে একটা ধান আছে, যে ধানটা কিন্তু আমাদের চিটা বলি অথবা মরা ধান বলি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরকম কিন্তু এই জমিতে কিন্তু অনেকটা সমস্যা দেখা দিচ্ছে। এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু চিটা অথবা যেটাকে আমরা বলি মারা যাচ্ছে ধানের শীষগুলা। এই মুহূর্তে কিন্তু আমাদের যে করণীয় থাকবে, যে কাজটি থাকবে, যেটা কিন্তু আমরা উপকৃত হব, সেই কাজটা কিন্তু আমাদের করতে হবে। যে সকল ধান চাষি কৃষক ভাইরা আছে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা হতাশ হয়ে যাই। আমি একটু দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখেন সেনজেন্টা গ্রুপের একটি সেনজেন্টা লিমিটেড একটি কোম্পানি দেখেন আমাদের জন্য MST top নিয়ে আসছে। এটা কিন্তু খুবই ভালো কার্যকারী একটি ঔষধ। আপনারা একটু ভালো করে দেখবেন, যে সকল কৃষি ভাইরা আছে একটু কিন্তু ভালো করে দেখে নেবেন। আর অবশ্যই যখন বাজার থেকে ক্রয় করবেন তখন কিন্তু অবশ্যই এই অ্যামস্টার টপের কিন্তু আপনি কিন্তু ডেট এবং সময়টা কিন্তু দেখে নেবেন এবং কিন্তু কি পরিমাণ প্রয়োগ করতে হবে এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। অথবা যদি না জানেন আমাদের নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলকে লাইক করুন, আপনারা নতুন ভিডিও পাবেন। সেখানে কিন্তু এই ভিডিওতে কিন্তু প্রয়োগ করার ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু দেওয়া আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি বন্ধুরা, এই মরা ধান অথবা চিটা ধান থেকে রক্ষা পেতে কিন্তু আপনাদের কিন্তু এই অ্যামস্টার টপ কিন্তু স্প্রে করে দিতে হবে। ফলে কিন্তু আপনার গাছটি কিন্তু সুস্থ সবল হবে এবং তরতাজা হবে, আপনার ধানটি কিন্তু অনেক সুন্দর হবে, কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। এই ধানটা কিন্তু আপনি বাজারে ক্রয় করতে গেলে কিন্তু আপনি ফলে অন্য ধানের তুলনামূলক কিন্তু আপনার ধানটি অবশ্যই কিন্তু মূল্য বেশি পাবেন, অর্থাৎ বেশি টাকা পাবেন। এতে বেশি টাকা পালে কিন্তু আপনার লাভবানটি বেশি হবেন। তাই বন্ধুরা আপনারা এই অ্যামস্টার টপটি কিন্তু অবশ্যই এই সমস্যায় স্প্রে করবেন। এটাতে কিন্তু স্প্রে করলে এই সমস্যা থেকে অবশ্যই সমাধান হবেন এবং এটা আর হবে না আপনার জমিতে। আর আপনাদের কিন্তু এটা স্প্রে করতে হবে একটি আদর্শ জমিতে, আগাছামুক্ত জমিতে, এবং যখন স্প্রে করবেন তখন অবশ্যই কিন্তু ফলো রাখবেন বন্ধুরা। এই ধানের জমিতে কিন্তু অবশ্যই পানি থাকতে হবে, তা না হলে কিন্তু আপনার এই অ্যামস্টার টপটি কিন্তু কাজ কম করবে বন্ধুরা, তাতে কিন্তু আপনার ফলাফলটাও কিন্তু কম পাবেন। তো অবশ্যই একটি আদর্শ জমি, আগাছামুক্ত জমিতে কিন্তু এটা স্প্রে করতে হবে। আর যে কৃষক ভাইদেরকে দিয়ে স্প্রে করাবেন উনি কিন্তু অবশ্যই দক্ষ হতে হবে এবং কিন্তু ওনাকে কিন্তু অবশ্যই ওনার বডিতে বডি সেফ রাখতে হবে। যেমন বডি সেফ বলতে যেমন আপনাকে হেলমেট পরতে হবে, ফুল শার্ট পরতে হবে, মুখে মাস্ক দিতে হবে, চোখে চশমা দিতে হবে এবং হ্যান্ড গ্লাভস এবং অথবা আপনার পায়ে কিন্তু জুতা পরে নিতে হবে। এতে কিন্তু দেখা যাচ্ছে ধান খেতে কিন্তু আমরা অনেক সময় যেতে গেলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক আগাছার গোড়া থাকে, সেখানে কিন্তু আমাদের পায়ে ক্ষত হয়ে যায়, পা ক্ষত হয়ে যায়, তাতে কিন্তু আমাদের সমস্যা হয়। এবং স্প্রে করার ক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেক সময় ইফেক্ট ঘটতে পারে। তাই কিন্তু অবশ্যই যে কৃষক ভাইরা আছে তারা কিন্তু স্প্রে করার সময় অবশ্যই কিন্তু আপনার বডিকে সেফটি করে নেবেন। যেরকম হেলমেট, আমি আবারও বলি, যেরকম হেলমেট পরবেন, মুখে মাস্ক দিবেন, অথবা হাতে হ্যান্ড গ্লাভস, চোখে সানগ্লাস, আমরা যেটাই বলি সানগ্লাস, চশমা যেটাই পরি আমাদের পরতে হবে, ফুল হাতা শার্ট পরতে হবে। তারপরে কিন্তু আপনাকে দক্ষ কৃষক ভাইদের দিয়ে এই জমিটা কিন্তু পুরা জমিতে স্প্রে করতে হবে। আমি আবারও দেখাচ্ছি বন্ধু জমিটা, এটা কিন্তু একটি আদর্শ জমি, এখানে কিন্তু আগাছামুক্ত জমি। এই জমিতে কিন্তু অবশ্যই ধানের জমিতে কিন্তু পানি আছে, তারপরে কিন্তু স্প্রে করতে হবে, তা না হলে কিন্তু আপনার এটা কিন্তু কাজ কম করবে। তো বন্ধুরা, অ্যামস্টারটপটি কিভাবে কি নিয়মে দিতে হবে, কত শতাংশ জমিতে কতটুকু প্রয়োগ করতে হবে, এটা জানতে হলে নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলটাকে আপনি এটা বেশি করে সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং লাইক করুন। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা অ্যামস্টারটপ ব্যবহার করার নিয়ম পাবেন। তো ধন্যবাদ সবাইকে।